আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মনের আশা পূরণের একটি আমল, আপনার মনের নেক আশা পূরণ হবে উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ। আমাদের মনে অনেক রকম আশা থাকে, আপনার যে কোনো আশা আর যদি আপনি পূরণ করতে চান উক্ত আমলটি আপনি করবেন। আল্লাহর একটি নাম আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওয়াহাব, যার অর্থ হচ্ছে সব কিছু দানকারী, যিনি সব কিছু দিতে পারেন। আপনার মনের আশাও যিনি পূরণ করে দিতে পারেন তিনি হচ্ছেন ওয়াহাব। আল্লাহ তাআলা বলেন, ওলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামের মাধ্যমে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সম্মানিত ভাই বোনেরা, উক্ত নামটি একটি অত্যন্ত সুন্দর চমৎকার নাম, যে নামের আমল করলে মানুষের মনের আশা পূরণ হয়। যে কোনো নেক বাসনা, নেক আশা আপনি চাচ্ছেন যে পূরণ হোক, উক্ত আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনার উক্ত আমলটির মাধ্যমে, উক্ত আমলটির উসিলায় আল্লাহ তাআলা আপনার ওই আশাটিকে, ওই মনোবাসনাটিকে ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। সম্মানিত দর্শক, আমলটি কীভাবে করবেন? আমলটি আপনি যে কোনো টাইমে যে কোনো সময় করতে পারবেন। পরিপূর্ণ আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকবেন, এমন একাগ্র চিত্রে দিল খুলে ডাকবেন যে আল্লাহকে আপনি ডাকতেছেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছেন, আল্লাহ আপনার মনোবাসনা পূরণ করে দিবেন। এইরকম আকুতি করে, মিনতি করে আশা নিয়ে আল্লাহকে ডাকবেন। প্রথমত দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এটা যে কোনো সময় আমলটি করতে পারবেন। একাকী এক রুমে বসে আমলটি আপনি করবেন। পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র স্থানে বসে আমলটি করবেন। দুই রাকাত নফল নামাজ শেষ করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে ওই নামাজের স্থানে বসেই মোনাজাতের মতো হাত একত্রিত করবেন। তারপর আল্লাহকে ডাকবেন, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। এভাবে খুব ধ্যান খেয়ালের সহিত আনুমানিক একশো বার, বেশি কম হলেও কোনো সমস্যা নেই। আপনার মন খুলে ডাকবেন যতক্ষণ মন চায় আপনার, বেশিও ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। এমনভাবে ডাকবেন যে আল্লাহকে আপনি ডাকতেছেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে, আল্লাহ আপনার মনোবাসনাটা পূরণ করে দিবেন। সম্মানিত দর্শক, আমল শেষ করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং ওই মোনাজাতের মতো হাত একত্রিত করে ওই অবস্থাতেই আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, তোমার এই নামের উসিলা করে তুমি আমার মনোবাসনাটা পূরণ করে দাও, আমি এটা চাচ্ছি। আপনি কি চাচ্ছেন আল্লাহর কাছে খুলে বলবেন। এভাবে যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ আপনার যে কোনো চাওয়া, যে কোনো আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আমলটি একাধারে একদিনে যদি রেজাল্ট না আসে সেক্ষেত্রে তিন থেকে সাত দিন করবেন ইনশাআল্লাহ, আপনার মনোবাসনা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।